চুরিকাণ্ডে নাজেহাল শিলচর শহর, প্রতিদিনই হচ্ছে চুরি। এবার একটি দোকানে সংঘটিত হয় চুরির ঘটনা। শিলচর তারাপুর শিববাড়ি রোডের একটি দোকানে চুরির ঘটনাটি সংঘটিত হয়। শিববাড়ি রোডের জয়ন্তী জুয়েলার্স থেকে চোর হাতিয়ে নেয় সোনা ও রূপার অলংকার সহ বিভিন্ন মূল্যবান সামগ্রী। গতকাল অর্থাৎ রবিবার শিলচরের রাঙ্গিরখাড়ি সঞ্জয় মার্কেটের গলিতে চুরির ঘটনা সংঘটিত হয়েছিল। পুলিশকে কেন ভয় পাচ্ছে না চোর? চোর অবাধে চালিয়ে যাচ্ছে চুরি। এত সব চুরিকাণ্ড হওয়া সত্ত্বেও সিসি ক্যামেরার ফুটেজ থাকার পরও চোরকে কি আদৌ ধরা যাবে না, প্রশ্ন জনমনে। শিলচর থেকে সাংবাদিক রাজুদের রিপোর্ট।
ইদানিংকার মধ্যে আমরা তারাপুর শিববাড়ি রোডে বোধ হয় কয়েকটা বাসাতে চুরি হয়ে গেছে, গলিয়ে গলিয়ে চুরি হয়।
গল্লে গল্লে চুরি হয়, গল্লে গল্লে আজ পর্যন্ত
আমরা একটা জিনিস বুঝতে পারি না, অতটুকু জানার পরও আমরা বারবার প্রশাসনের কাছে আমরা মানে অনুরোধ জানাই আর যে আমরা এরিয়াটা সেভ করার লাগে। অনেক বাসায় বৃদ্ধ মানুষ থাকে, নানান ধরনের মানুষ এখানে কাজ করবে আর বুঝের বাইরে মানুষ ঢুকের নিশ্চয়ই কেন মানে এখানে লোকাল মানুষ আপনি কইেন না, কিন্তু যারা বাইরের থেকে ঢুকের কিচ্ছু এটা তো ব্যাপার থাকবো না, তারা কেমনে জানেন আর অত বড় একটা জায়গা ঢুকে গেল, তার মানে এটা ফলো করে রে। ও সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে প্রত্যেক গলিয়ে গলিয়ে এটা একটা সুরাহা করা ব্যবস্থা যাতে প্রশাসনে করে, আমরা আহ্বান জানাই।
আমরা গল্লে তো গল্লে তো দুই তিন মানুষ
আর এই মানে অবস্থা শোচনীয় হয়ে গেছে, এখন বাসার থেকে বাইরেতে ডর লাগে যে আজকে আমি মা বাবারে ফালাই দিতাম নি, বড় একলা বাচ্চারা রেখে
ফুটকা দিলাম লম্বা তো
আর খালি ঘর পালাইয়া তো কোনো যাওয়া যেত না।
দিতাম নি, ডাকাতি হয়ে যায়নি, চুরি হয়ে যায়নি। আজকে যদি এই পরিবেশে আমরা এরকম আতঙ্ক থাকতে হয়,
দেখছেন নি? ওই যে
পুলিশে কোনো কাম করেন না, পুলিশে তো কিছু কাম করে না।
একটু প্রশাসনের কাছে আমরা অনুরোধ জানাই আর তারা একটু পেট্রোলিং দেয়, ইয়ে করে, আর স্পেশালি নর্মাল পেট্রোলিং না, বাতি লাগাইলাম গেলাম গিয়ে আইলাম, এটলিস্ট গলে গলে ঢুকে এরকম দেও। ঘর যখন ঘটনা প্রশাসনের এটা দায়িত্ব, তারা এটা করতো। আমরা পাবলিক, আমরা তো আর ভরসা কোনো কিছু নেই, গেলে থানাতেই যেতাম।
তখন তো আমার কিছু চুরি হয়েছে না, কিচ্ছু নিছে না।
তো তার কাছে
এখন কয়েকদিনের
কি নাম আপনার?
একটু আর্জি জানাইবা।
সাত খুলা দেখি বক্সের চুরি,
আপনার কি নাম?
আমার নাম সত্যজিৎ চক্রবর্তী বাবু, এই পাড়ারই ছেলে আমি।
টুপা টুপা ওই তো সাতবার থেকে আটবার দোকান চুরি হয়েছে, কিন্তু আগে বালাই মাল হয়ে গেছে যখনই ঢুকতো তখন তো আমার সিসি ক্যামেরা আসিল না।
আচ্ছা, হ্যাঁ,
লাগানির সিসি ক্যামেরা লাগানির পরও দুইবার চুরি হয়েছে আমার দোকানে।
আচ্ছা,
আগে তো সবকিছু জিতা পাইতে করে মুচ্চা লয়ে যায় গিয়া চুর, কিন্তু এই তো বড় ফুক্কা দিকে চুর ঢুকি যায় কিরকম।
হুম হুম হুম
চুরের ফুটেজ উটেজ আছে, আমি দেখাই, যদি পরিচয় হয় তুমি পুলিশ উলিশে যদি ধরতে পারে।
হুম। আপনার কি নাম?
আমার নাম উমা দেবনাথ।
আপনার কি নাম?
আমার বাপন দেবনাথ।
দোকানে আসে দেখলেন, জানলেন কয়টার সময়?
আমি তো সকালে বাইরেছি বাজারও, আমি দেখছি গ্রিলও তালা মারা।
হুম,
আমি গেছি গিয়া সকাল আমি সাতটা
সকাল কয়টায় বাজার গেলেন?
সাড়ে আটটা
সাড়ে সাতটা আটটায় বাইরেছি, গ্রিল তালা মারা, আমি গেছি দেখছি না, দরজা দিকে খেয়াল করছি না।
হুম, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
পরে আমি বাজার যাওয়ার পরে মানুষের কয় তোর দরজা ভাঙা দেখি দোকানে।
আচ্ছা,
আমি দরজা ভাঙা, গ্রিল তো তালা মারা, দরজা কেমন ভাঙবো?
হুম হুম,
এরপরে তো গ্রিল তালা মারা, দরজা ভাঙা।
আচ্ছা।
এরপর তো দোকানে চাবি পাই না, খুঁজে খুঁজে চাবি আনলাম, আনিয়া খুললা খুলিয়া দেখি তো এরকম ভিতরে পুরা ভাঙা, সবকিছু আতাইছে।
গ্রিলের ফাঁক দিয়ে উপরে ছোট একটা ফাঁক দিয়ে ঢুকেছে, তারপর দরজা ভেঙে, কাঠের দরজা, দরজা ভেঙে তারপরে ঢুকেছে।
তালাটা ঝুলানো রয়েছে, এই যে।
তালা ঝুলানো রয়েছে, কিন্তু দরজা ভেঙে কাঠটাকে, যে কাঠের এটাকে ভেঙে ঢুকেছে। এই যে, এই যে ভাঙ্গা ভাঙ্গা জায়গাটা, তালা আবার জায়গায় রয়েছে।
পুরো সাফ করে দিয়েছে, একদম পুরো সাফ।
ওই যে ডয়ারও মাল আসলো,
শোকেসগুলো দেখুন একদম খালি, পুরো সাফ করে দিয়েছে,
ওই যে ডয়ারও মাল আসলো, রূপার মাল আসলো, সন্দুকও ভেজানোর চেষ্টা করছে।
পুরো সাফ নিয়ে গেছে না।
সন্দুক অনেক চেষ্টা করছে,
ও সন্দুক চেষ্টা করেছিল, হ্যাঁ সন্দুকটা খুলতে পারেনি।
ক্যামেরা ম্যামেরা সব ঘুরাই দিচ্ছে।
ওই
ক্যামেরা ঘুরিয়ে দিয়েছে, তার ছুটিয়ে দিয়েছে ক্যামেরার, যাতে সিসি ক্যামেরা ফুটেজ।
এই যে এই যে ক্যামেরার যে তার ছুড়াই দিচ্ছে,
তাহলে আপনারা কিরকম কিরকম পেলেন সিসি ক্যামেরা ফুটেজটা?
এটা হ্যাঁ, যে সময় ঢুকছে তখন ভাবছে না যে ক্যামেরা আছে বলে।
ও আচ্ছা, ছোটো দোকানে, হ্যাঁ
হ্যাঁ, ছোট দোকানে ভাবছে না ক্যামেরা আছে, হঠাৎ তার নজর পড়ছে ক্যামেরা আছে, তখন কি
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওইটা প্রথমে ওইটা বন্ধ করছে।
ক্যামেরাটা, এরপরে ওটা বন্ধ করছে কেন,
আচ্ছা
না না, প্রথমে ওইটা বন্ধ করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, একটা না একটা তো ক্লু পাওয়া যাবেই।
এরপরে ওটা বন্ধ করছে। হ্যাঁ,
এগুলো ভেবেছিল সিসি ক্যামেরা এত ছোট দোকান, হ্যাঁ ঢুকে গেছে, আর সিসি ক্যামেরা ফুটেজও এসে গেছে।
এবারে এটারে অন করছে এটারে।